মহিলা মা ভনেরা সামনে কুরবানির ঈদ দুটি জিনিস আপনার ঘর থেকে সরিয়ে ফেলুন না হলে সারা জীবন আপনার ঘরে বিপদ লেগেই থাকবে যদি আপনার ঘরে এই দুটি জিনিস থাকে অবশ্যই তাড়াতাড়ি সরিয়ে ফেলুন না হলে সারা জীবন আপনার ঘরে বিপদ লেগেই থাকবে দেখেন আমাদের গ্রাম এলাকায় মা বোনদের মধ্যে এমন কিছু আমল পাওয়া যায় যে আমলগুলো সরাসরি হাদিসের সাথে সম্পৃক্ত এতে বোঝা যায় আগের ওলামে কেরাম আমাদের মা বোনদেরকে কিছু আমল শিখাইছে আর গ্রামের মহিলা মা বোনেরা সরলপনা মানুষ ওই আমলগুলো এমনভাবে নিজের জীবনের সাথে ফিট করেছে সারা জীবন পরে আমলগুলো চালিয়ে গেছে এই জন্য তাদের কিছু আমল দেখলে এখন বুঝি যে এই আমল গুলো সরাসরি হাদিসের মধ্যে আছে তারা জানে কিভাবে অথচ তারা মূর্খ কিন্তু বুঝতে বাকি নাই যে আগের ওলামায় কেরামরা গ্রাম এলাকায় বহু কষ্ট করেছে পরিশ্রম করেছে মহিলা মা বোনদেরকে হাদিসের আমলগুলো গুলো শোনাইছে আর মহিলা মা বোনেরা সেই আমল গুলো এখন করতেছে দেখেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এক লোকের কথা বলা হলো আগর নবীজি এমন একজন পুরুষ মানুষ সে পাঁচ ভক্ত নামাজ আদায় করে রোজা রাখে জাকাত প্রদান করে তাহার যুদ্ধের সনাত আদায় করে দান সক্ষ করে এবং নফল করে। তার আমল কোন কমতি নাই অনেক প্রশংসা করা হলো এরপরে বলা হলো কিন্তু তার একটা খারাপ দিক আছে আল্লাহ হাবিব বললেন কি খারাপ দিক বলে সে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে না প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করে কিন্তু নামাজ পড়ে রোজা ওরা কে হজ করে যাকাত দেয় আমল কিন্তু কম না হয় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শোনো আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে ওই ব্যক্তি জাহান্নামী ওই ব্যক্তি যদিও নামাজ আদায় করে রোজা রাখে হজ করে যাকাত দেয় কিন্তু ওই ব্যক্তি জাহান্নামে যাবে আবার এক মহিলার কথা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বলা হলো নবীজি ওই মহিলা বেশি বেশি সালাত আদায় করতে পারে নাই বেশি বেশি দান সদগা করতে পারে নাই বেশি বেশি রোজাও রাখতে পারে নাই কিন্তু ওই মহিলার একটা আমল ছিল ভালো প্রতিবেশীদের সাথে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অবশ্যই আল্লাহ পাক ওই মহিলাকে জান্নাত দিয়েছে ওই মহিলা জান্নতি রাসূল পিয় পাক রব্বুল আলামিন জানাইছেন নবি ওই ব্যক্তি জান্নাতে এই জন্য প্রতিবেশীর হক আদায় করতে হবে প্রতিবেশীর কষ্ট দেওয়া যাবে না আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় দামি সাহাবী উনার ঘরে বকরি জবাই করা হলো পাশেই ছিল ইহুদির বাড়ি উনি বারবার জিজ্ঞাসা করলেন আমাদের করে যে বকরি জবাই করেছো আমাদের প্রতিবেশী ইহুদির ঘরে গোশত পৌঁছাইছো কিনা সামনে কুরবানি আসছে আপনার বোন কুরবানি দেয় নাই আপনার মামা আপনার খালু আপনার শ্বশুর কুরবানি দেয় নাই অবশ্যই গোস্তের কিছু অংশ তাদের কাছে পৌঁছাবেন কুরবানির বুঝতে তিন ভাগ করবেন এক ভাগ নিজের জন্য রাখবেন এক বাবা গরিব জন্য রাখবেন আরেক বা আত্মীয়দের জন্য রাখবেন মেহমানদার এই জন্য এই জন্য আপনার আত্মীয়দের মধ্যে যারা কুরবানি দেয় নাই অবশ্যই তাদের ঘরে কুরবানিদের ঘরে পৌঁছাবেন বলছিলাম দুটি কাজ করবেন না যদি দুটি জিনিস আপনার ঘরে থাকে এখনই সরিয়ে ফেলুন দুটি জিনিস হলো বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাদখুলুল মালায়েকাতু বাইতান ফীহি কালবুন ওয়া লা সুরা এর মধ্যে এক নাম্বার হলো যদি কারো কারো কুকুরের

যে ঘরে কুকুর অথবা প্রাণীর সুবি ছবি থাকে ওই ঘরে আল্লাহ রহমত প্রবেশ করে আপনি নামাজ পড়লেন রহমত প্রবেশ না করলে নামাজ আকাশে কে নেবে আপনার রোজা রাখলেন রহমতের ফেরস্তা প্রবেশ রোজার সবাবটা খেয়ে নেবে কেউ নেবে না এই জন্য হে মহিলা মা বোনেরা সামনে কুরবানি আসতেছে বেশি বেশি আমল করুন বেশি বেশি এবাদত বন্দেগি করুন আর আপনার ঘরে দুটি জিনিস থাকলে এখন সরিয়ে ফেলুন কুকুর থাকলে সরিয়ে ফেলুন অথবা কোনো প্রাণীর ছবি থাকলে আজিতা তা সরিয়ে ফেলুন তা না হলে আপনার ঘরে রহমতের প্রবেশ করবে না আপনার ইহকাল শেষ আপনার পরকাল এই জন্য যাদের ঘরেই এই দুটি জিনিস থাকবে কুকুর অথবা কোন প্রাণের ছবি দ্রুত বের করে ফেলবেন নতুবা আপনার নামাজ রোজা আপনার এবাদত কোনো আমলেই আল্লাহ গ্রহণযোগ্য হবে না কোনো আমলেই কবুল হবে না